মেয়েদেরকে একটু সামনে দেন। এই মেহেদি, মেয়েদেরকে এই পাশে একজন যাও, ওই পাশে একজন যাও, এই মাঝখান দিয়ে ওই পাশে যাও, এই সামনে চলে যাও, ওই পাশে যাও।
এই সবাই কি পাইতেছেন?
তুমি একটু দাঁড়াও, দাঁড়াও, এইভাবে এইখানে দাঁড়াও, আরেকটু সামনে পিছিয়ে দাঁড়াও, পিছাও।
এত এত পিছিয়ে বাড়ি হবো না বক্তব্য। হ্যাঁ এইটুকু।
দুই পাশে দুজন ধরে রাখেন তাহলে।
এই সবাই পাইতেছেন? সবাই পাইতেছেন? চাচা পাইছো? আচ্ছা ঠিক আছে, ওকে। মনি ভাই, মনি ভাই, মনি ভাই পাইছেন?
না, আমি একটু পিছনে না, মোবাইলটা
মনি ভাই পাইছেন? আচ্ছা আচ্ছা, একটু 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 সাউন্ড না করি আমরা।
এদিকে এদিকে আইলে তো সমস্যা না।
মামুন বলো।
কথা বললেন না, অন্য কেউ কথা বললেন না।
আপনারা সকলেই জানেন আমাদের জুলাই যোদ্ধাদের পদযাত্রা চলতেছে। এই পদযাত্রার আজকে ষোলো তারিখ গোপালগঞ্জে পথ পথসভা ছিল। আজকে গোপালগঞ্জে পৌঁছানোর পর, পথসভা শেষ হওয়ার পর এই আওয়ামী লীগ, ছাত্রলীগ সকলে আমাদের এই জুলাই যোদ্ধাদের উপর হামলা করে। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আজকে আমরা শেরপুরের ব্লকের কর্মসূচি পালন করছি। আমরা অতি সত্বর আমাদের ভাইদের উপর যারা হামলা করেছে তাদের বিচার চাই। এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা পালিয়ে আছে, প্রশাসনকে বলবো অতি দ্রুত তাদেরকে অ্যারেস্ট করেন, না হলে সারা বাংলাদেশে আমরা কর্মসূচি পালন করব। বলে দিতে চাই, আমাদের এই জুলাই যোদ্ধার উপর যদি আবার অ্যাটাক হয়, আমরা ছাত্র সমাজ বসে থাকবো না। আমাদের ভাইদের রক্ত যারা শহীদ হয়েছে এখনো সেই শহীদের এক বছর হয় নাই, এখন এই অবস্থা। আমরা প্রশাসনকে বলবো, ইন্টারিমকে বলবো, আপনারা এখনো সেই বিচার কার্য এখনো সম্পাদন করতে পারেন নাই। পুনরায় আবার এই জুলাই মাসে আমাদের ভাইদের উপর হামলা হয়েছে, এই ন্যাক্কারজনক হামলার জবাব প্রশাসনকে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত জবাব দিতে না পারবেন এবং এবং এই আসামিদেরকে গ্রেপ্তার না করতে পারবেন, আমরা এই রাজপথে আছি ইনশাল্লাহ, আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। এবং আমাদের ভাইদের হত্যার যে বিচার যতদিন পর্যন্ত না হবে, আমরা ছাত্র সমাজ আর রাস্তায় আছি ইনশাল্লাহ, থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আর কোনো বক্তব্য নেই। আর আরেক আরেক কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমাদের ব্লকেট আজকে ব্লকেট শেষে।
এই এই তাহলে।